হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। West Indies এবং বাংলাদেশ ওডিআই সিরিজ চলতেছে মিরপুরে। আহ, প্রথম ম্যাচ বাংলাদেশ উইন করছে। তো আমি ওই দিক থেকে খুব বেশি একটা খুশি কিংবা ওটা নিয়ে ভিডিও বানাচ্ছি না। বেসিকলি ভিডিওর জন্য বানাচ্ছি যে বাংলাদেশ কামব্যাক করতে পেরেছে। আহ, বাংলাদেশ এমন একটা দল যেখানে তাদের সবচেয়ে বড় স্ট্রেংথ ছিল হচ্ছে তাদের ওডিআই ফরম্যাটটা। আপনারা সবাই জানেন, আমরা একসময় ওডিআই র্যাঙ্কিংয়ে ছয়েতে ছিলাম, যখন মাশরাফি ক্যাপ্টেন ছিল, মুশফিক, তামিম ইকবাল ওপেনিং করতেন। ওই সময়টা বাংলাদেশ সবচেয়ে বড় স্ট্রেংথ ছিল ওডিআই ফরম্যাটটা। টি টোয়েন্টিতে আমরা খুবই তখন আহ, নবাগত ছিলাম। যদিও on the recent past we have been improving and looks like we are you know getting back into the track. কারণ টি টোয়েন্টি ফরম্যাটটা নতুন, ক্রিকেটের নতুন সংস্করণ, সো ওইখানে মানিয়ে নিতেও একটা সময়ের ব্যাপার আছে। So Bangladesh, I think day by day they are trying to know how to play T twenty games. But having said that, we used to be in you know uh, number six position in I C C O D I rankings. If you look about two years back, we used to be one of the dominating nations in the O D I formats. But uh, সময়ের সাথে সাথে আমাদের ইমপ্রুভ করার কথা, কিন্তু সেটি না হয়ে আমাদের টিম মানে ম্যাসিভলি হচ্ছে আমাদের পারফরমেন্সের ডিক্লাইন হয়েছে, যেটি খুবই খুবই ডিসঅ্যাপয়েন্টিং এবং unacceptable. Now having said that, একটা সময় ছিল যখন আমাদের সিনিয়র প্লেয়ার্সরা ছিল, আহ, সবাই কিন্তু মোটামুটি সবাই এখন রিটায়ার্ড ওডিআই থেকে কিংবা অনেকে টেস্ট থেকে, অনেকে টি টোয়েন্টি থেকে। সো আমাদের ক্রিকেটে কিন্তু একটা ট্রানজিশনাল পিরিয়ড চলতেছে, যেটি কিন্তু কিছুদিন আগে শ্রীলঙ্কার সাথে হয়েছিল, যখন সাঙ্গাকারা, জয়বর্ধনে কিংবা দিলশান অথবা মালিঙ্গা এরা ছিলেন, তখন শ্রীলঙ্কা কিন্তু তাদের একদম পিকে ছিল। পরবর্তীতে যখন তাদের স্টার প্লেয়াররা রিটায়ার করে, তখন কিন্তু শ্রীলঙ্কা নতুনদের নিয়ে দল গঠন করে এবং তারা পরপর সিরিজ হারতেছিল, বাইল্যাটারাল সিরিজ হারতেছিল। But look at Sri Lanka now, they are getting back into the track. Uh, they started to win matches, win you know bilateral series, and started to play well in I C C competition. So Sri Lanka কিন্তু তাদের যে ট্রানজিশনাল পিরিয়ড, সিনিয়রদেরকে বাদ দিয়ে নতুন টিম করে তারা আস্তে আস্তে ফলাফল পাওয়া শুরু করছে। So the main thing is basically, you know, when the team is transforming from, you know, senior players to the new generation, you have to give them time. And at the same time, আমরা অবশ্যই as a fan we give them time, right? But at the same time, the players also need to understand that, you know, whoever gets a chance, like যখন আহ, মাশরাফি, মুশফিক কিংবা তামিম, সাকিব যারাই রিটায়ারমেন্টে গেছেন, তাদের পরে যারা আসছে তারা কিন্তু সময় পাইতেছে এবং তাদেরকে এনাফ চান্সেস দেওয়া হইতেছে। বাট এটি খুবই আনফর্চুনেট যে বাংলাদেশের ক্ষেত্রে যেমন শ্রীলঙ্কাতে তারা চান্স পেয়ে যারা ইয়াংস্টার্স তারা কিন্তু জায়গাটাকে সিমেন্টেড করে নিছে এবং তারা নিজের জায়গাটাকে একদম মানে পাকাপোক্ত করে নিয়েছে এবং they started to deliver you know good performance, right? কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে আপনি দেখেন সেটা হচ্ছে না। আমাদের ইয়াংস্টার্সরা আসে, তারা কয়েকটা ম্যাচ ভালো খেলে, তারপরে তারা হারিয়ে যায়। So that is the biggest concern for Bangladesh cricket in general. O D I টিমটা হয় কি, এখানে ফিফটি ওভার্স গেম এবং টোয়েন্টি ওভার্স গেম যেটা টি টোয়েন্টিতে একটা বিশাল তফাৎ আছে। টোয়েন্টি ওভার্সে আপনাকে কিন্তু মানে একটা ম্যাচ জিতানোর জন্য একটা ওভার কিংবা দুইটা ওভার মোমেন্টাম হলেই এনাফ, ঠিক আছে, ম্যাচ আপনি বের করে আনতে পারবেন। অথবা ম্যাচ যে কোনো সময় শিফট করে এক দিক থেকে আরেক দিকে, দুই তিনটা ওভার ভালো করতে পারলেই you can probably have a chance to win the match. But if you talk about the O D I format, ওডিআইতে কিন্তু বিষয়টা এরকম না, আপনাকে ফিফটি ওভার্স খেলতে হবে। সো ওডিআইটা মূলত টেস্টের পরের ভার্সন, তাই না? তো যেহেতু এখন টি টোয়েন্টির যুগ এবং সব জায়গা পৃথিবীর সব দেশেই ফ্র্যাঞ্চাইজ টুর্নামেন্ট হচ্ছে, সো পুরো ক্রিকেটটা এখন খুবই সংক্ষিপ্ত হয়ে গেছে এবং অনেকখানি মানে শর্ট ফরম্যাট হয়ে গেছে আর কি। তো ওই জায়গা থেকে ওডিআই ফরম্যাটটার প্রতি অনেকেরই আগ্রহ কমে গেছে এবং ধৈর্যের লেভেলটাও কিন্তু প্লেয়ার্সদের ওরকম ভাবে দেখা যায় না। আপনি দেখেন আমাদের লাস্ট পাঁচ ছয়টা ওডিআই ম্যাচে আমরা কিন্তু as a test playing nation আমরা ফিফটি ওভার্স পুরো কমপ্লিট খেলতে পারিনি। As a result we have been in the losing side, right? So আমাদের গত এই যে আফগানিস্তানের সাথে আমরা চমৎকার মানে টি টোয়েন্টি খেলেছি। Then again when O D I started we were nowhere near in the game. Like Afghanistan literally outplayed us in all departments. Afghanistan কিন্তু আমাদের থেকে স্ট্রং টিম না, ঠিক আছে, তাদের ওয়ার্ল্ড ক্লাস কিছু স্পিনার আছেন, but we have been playing cricket way before them, right? আমাদের ফ্যাসিলিটিস, আমাদের ইনফ্রাস্ট্রাকচার, আমাদের cricket board, I mean we are beyond their level, but তারা কিন্তু আমাদেরকে আউটপ্লে করে দিয়েছে একদম। তো এটা আসলে অ্যাজ এ ফ্যান কোনোভাবেই মানে এক্সপেক্টেড ছিল না। আমি পার্সোনালি খুবই খুবই ফ্রাস্ট্রেটেড, একদম ব্রোকেন হয়ে গেছে আফগানিস্তানের সাথে এরকম হারার পর। এই জন্য আমি কোনো প্রকার আসলে I didn't even speak about it. So আফগানিস্তানের সাথে আমরা হারতে পারি, স্বাভাবিক, they are a better side as well, right? But ওইরকম ভাবে দুইশো রানে হারা, একটা ম্যাচ আমরা দুইশো রানে হারছি, just such a shame. Can you imagine being a test nation, আফগানিস্তানের সাথে দুইশো রানে হারা in O D I match, it is beyond our expectation. তো ওই জায়গা থেকে আমি বলবো না বাংলাদেশকে আজকের এই প্রথম ম্যাচ জেতার পরে খুবই বেশি কংগ্রাচুলেশন অথবা এই ধরনের কিছু। At least as a cricket fan আমরা এতটুকু বলতে পারি যে we have some sort of relief that we are back in winning track, যেটি আমাদের জন্য খুবই দরকার ছিল, উইনিং ট্র্যাকে ফেরত আসা। যেভাবেই হোক, সেটি ধান ক্ষেত পিচ বানিয়ে কিংবা স্লো টার্নিং উইকেট বানিয়ে আমরা অ্যাটলিস্ট ম্যাচটা জিততে পেরেছি এবং আমাদেরকে এই মুহূর্তে জেতাটা খুবই প্রয়োজন ছিল, যেহেতু কয়েকটা ম্যাচ ব্যাক টু ব্যাক হেরে এবং খুব বাজেভাবে হারার পর টিমের মরাল একদম তলানিতে, ফ্যান্সদের অবস্থা খুবই খারাপ, মানে ক্রিকেটের প্রতি মানুষের আস্থার জায়গাটা চলে গেছে। তো ওই জায়গা থেকে একটা উইন খুবই প্রয়োজন ছিল, আশা করি সেটি কন্টিনিউ করবে। আর অবভিয়াসলি ইউনো অনেকে অনেক কথা বলে পিচ নিয়ে, আমিও বলতাম কিংবা আমিও মনে করি একটা স্পোর্টিং উইকেট বানানো উচিত, but at the same time প্রতিটা দেশেই যখন তাদের দেশে হোম কন্ডিশনে খেলা হয়, সবাই কিন্তু তাদের হোম কন্ডিশন অ্যাডভান্টেজটা নেওয়ার চেষ্টা করে, and that is exactly what Bangladesh is doing. So I think there should be no complaint, no you know uh, controversy about the pitch or the curator or staff, right? It is just the normal stuff. Like if you go to play in uh, England or in Australia, New Zealand, they're gonna give you bouncy track, right? Where there will be seam movement, lots of pace and bounce and everything. And the subcontinent players, like players from Bangladesh, Asian players in general, they are not used to playing in a very, you know, uh, like bouncy track or uh, fast track, right? So ওই দিক থেকে আমরা কিন্তু অ্যাডজাস্ট করতে হয়। When we go to travel overseas, we have to adjust in their pitches. So as that's the same thing, Bangladesh is just taking the advantage of their home condition. So I don't think there has to be any, you know, complaint or any controversy about the pitch or the ground whatsoever. But having said that, বাংলাদেশকে কিন্তু এটি মাথায় রাখতে হবে, we need to also get to know how to play in a different wickets, not just playing in a spin track, right? আমাদেরকে জানতে হবে কীভাবে বাউন্সি অথবা আহ, বা যেখানে মুভমেন্ট থাকে ফাস্ট ট্র্যাকে কীভাবে খেলতে হয়, ওটাও আমাদেরকে শিখতে হবে। ট্রু উইকেটে কীভাবে খেলতে হয়, বাউন্সি উইকেটে। Basically it has to be even Steven, right? সমান সমান হইতে হবে। একদম সারাদিন আমরা যদি বাউন্সি উইকেটে খেলি কিংবা স্লো উইকেটে খেলি, সেটাও কিন্তু আইডিয়াল না। So it has to be overall a proper combination of everything, and that is how we can improve our game gradually. So thank you and good luck Bangladesh for the rest of the matches, whatever T twenty or O D Is or Test. It's always fingers crossed. Cheers.